সাম্প্রতিক সারা দেশে শিশু ধর্ষণ বেড়ে গিয়েছে। এমন পরিস্থিতিতে আপনার সন্তানের নিরাপত্তার জন্য অভিভাবক হিসেবে আপনার কিছু করণীয় রয়েছে। এক, আপনার মেয়ে অথবা বোনকে ঘরে এবং বাইরে সমানভাবে নজরে রাখুন। অপরিচিত অথবা সন্দেহজনক কারোর সাথে সংস্পর্শে মিশতে দেবেন না। দুই, আত্মীয় অথবা পরিচিত কেউ হলেই তাকে অন্ধভাবে বিশ্বাস করবেন না এবং অবশ্যই তাদের সাথে মেয়েকে অথবা বোনকে কখনোই একা রাখবেন না, একা ছাড়বেন না। তিন, আপনার ছোট মেয়েটাকে বাসার কোনো জিনিস কেনার জন্য একা একা দোকানে পাঠাবেন না, খুব জরুরি হলেও পাঠাবেন না। চার, আপনার ছোট বোন অথবা মেয়েকে সুন্দর করে বুঝিয়ে বলবেন যেন অপরিচিত কারোর দেওয়া কোনো খাবার বা খেলনা না নেয়। পাঁচ, আপনার সন্তানকে শরীরের সংবেদনশীল অংশ, খারাপ স্পর্শ এবং বিপদে পড়লে কিভাবে প্রতিক্রিয়া করতে হয় বাসায় এগুলো শেখাবেন। ছয়, আপনার মেয়ে অথবা বোনের সাথে নিবিড় একটা সম্পর্ক গড়ে তুলুন এবং তাদের উৎসাহিত করে তুলুন যেন তার ভয় বা অনুভূতিগুলো আপনার সাথে খুব সহজেই শেয়ার করতে পারে। সাত, বাচ্চাদের বয়স সাত থেকে আট বছর হলেই তাদের রুম আলাদা করে দিন। ছেলে বা মেয়ে ভাই বোন হলেও তাদেরকে আলাদা রুমে রাখার চেষ্টা করুন। আপনার বাসায় যদি পর্যাপ্ত পরিমাণে রুম না থাকে তাহলে অবশ্যই বিছানা অন্তত আলাদা করে দিন। আট, ছোটবেলা থেকেই বাচ্চাদেরকে শালীনতারভাবে চলাফেরা করা শেখাবেন। নয়, বাসায় সবসময় নিজেদের মধ্যে শালীন একটা পরিবেশ বজায় রাখুন। দশ, অপ্রাপ্ত বয়স্ক সন্তানদের হাতে ভুলেও কখনো মোবাইল দেবেন না। আর যদি দিতেও হয়, দিয়ে থাকলেও তাদের অনলাইন এবং সোশ্যাল মিডিয়ার কার্যক্রম সম্পূর্ণভাবে আপনারা নিয়ন্ত্রণ করুন এবং খেয়াল রাখুন। চেষ্টা করুন সবসময় অপ্রাপ্তবয়স্ক কন্টেন্ট থেকে আপনাদের সন্তানদের দূরে রাখতে। এগারো, স্কুল, কলেজ, কোচিং বা মাদ্রাসায় আপনার ছেলেদের আশেপাশে খেলার সময়ে কারা তার আশেপাশে থাকছে সেই বিষয়ে একটু খেয়াল রাখুন, খোঁজখবর রাখুন। আপনার ছেলে কাদের সাথে ওঠা বসা করছে, আপনার মেয়ে কাদের সাথে খেলাধুলা করছে, এই বিষয়ে জোরদার নজর রাখুন। বারো, আপনার প্রাপ্তবয়স্ক মেয়ে সন্তানের জন্য কখনোই বাসায় পুরুষ টিচার রাখবেন না। যদিও রেখে থাকেন, আপনি অনবরত পড়ানোর সময় তার পাশে বসে থাকবেন। তেরো, আপনার কিশোরী অথবা যুবতী মেয়ে কোনো হারাম সম্পর্কে নিজেকে জড়িয়েছে কিনা সেই বিষয়ে জোরদার নজর রাখুন, খোঁজ খবর রাখুন। চোদ্দ, আপনার সন্তানের সাথে যদি কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে, লোকলজ্জা বা সম্মানের দোহাই দিয়ে কখনো ধামাচাপা দেবেন না, বরং ন্যায় বিচারের জন্য সোচ্চার হবেন। মেয়ে আপনার, বোন আপনার, তাই আপনাকেই তাদের ভালোর কথাটা চিন্তা করতে হবে এবং তাদের নিরাপত্তা আপনাকেই নিশ্চিত করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য শেয়ার করে দেবেন। সতর্কতামূলক ভিডিও আশা করছি সবার ভালো লাগবে। আল্লাহ হাফেজ।